আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার নামই হচ্ছে jikir। যে বান্দা সব সময় আল্লাহ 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 বলে jikir করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তত প্রসারিত করে দিবেন, তাকে তত আল্লাহমুখী করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহ তাআলার jikir যে কোনো মাধ্যমে করতে পারেন। আপনি কাজের ফাঁকেও করতে পারেন, তারপরে চলতে ফিরতে রাস্তাঘাটে করতে পারেন, চায়ের দোকানে গিয়ে করতে পারবেন। এতে আপনার শরীর যে অজু অবস্থায় থাকতে হবে এরকম কোনো নির্দেশনা নেই। শুধু পাক শরীর যদি পাক থাকে তাহলেই হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলার স্মরণই হচ্ছে jikir। তা হতে পারে নামাজ আদায় আদায়ের মাধ্যমে, হতে পারে তাসবিহ তাহলিলের মাধ্যমে, হতে পারে দান খয়রাতের মাধ্যমে। আল্লাহ তাআলাকে যে যেভাবে স্মরণ করবে, আল্লাহ তাআলা তার বান্দাকে সেভাবেই স্মরণ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআন ও হাদিসে তার প্রমাণ পাওয়া যায়, যা তুলে ধরা হলো। এক নাম্বার, আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর jikir দ্বারা শান্তি লাভ করে। সুবহানাল্লাহি বিহামদিহি। জেনে রাখো, আল্লাহর jikir দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রাদ আয়াত নাম্বার আটাশ। দুই নাম্বার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে তেমনি আমাকে পাবে। আমাকে যখন সে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। সে যদি আমাকে তার অন্তরে স্মরণ করে তাহলে আমিও তাকে আমার অন্তরে স্মরণ করি। সুবহানাল্লাহ। আর যদি সে আমাকে কোনো জনগোষ্ঠীর নিকট স্মরণ করে তাহলে আমি তাকে তার চেয়ে উত্তম জনগোষ্ঠীর নিকট স্মরণ করি। সুবহানাল্লাহ বিহামদিহি। সে যদি আমার দিকে অর্ধ হাত এগিয়ে আসে তাহলে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। সুবহানাল্লাহ বিহামদিহি। আর সে যদি এক হাত এগিয়ে আসে তাহলে আমি তার দিকে হস্তদ্বয় প্রসারিত পরিমাণ এগিয়ে আসি। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি সে আমার দিকে হেঁটে আসে তাহলে আমি তার দিকে দ্রুত হেঁটে আসি। সুবহানাল্লাহ বিহামদিহি। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তিন নম্বর, অন্য হাদিসে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে স্মরণ করে না, তাদের উদাহরণ হলো জীবিত ও মৃত ব্যক্তির ন্যায়। বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে jikir, আজগার, দান, খয়রাত, নামাজ, রোজা সহ যাবতীয় ইবাদত বন্দেগীর মাধ্যমে তাকে স্মরণ করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যেই জিকিরটা আমরা শিখলাম, দুনিয়া এবং আসমানের ভেতরে সর্বোত্তম জিকির হচ্ছে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ নামের জিকিরটা আমরা যে কোনো টাইমে ভাত খাওয়ার সময় করতে পারবো, শুধু টয়লেট বাথরুম বাদে, শুধু নাপাক জায়গাগুলো বাদে আমরা যে কোনো জায়গাতে করব। এই আল্লাহ ডাকের জন্য আল্লাহকে যদি আপনি ডাকেন তাহলে আপনার যে কোনো দোয়া হালাল, সব দোয়া আল্লাহ তাআলা আল্লাহ ন্যানো সেকেন্ডের ভিতরে কবুল করবে।